কৃষ্ণ সুধী গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ সুধী গৌর ভক্তবৃন্দ। তো প্রতিদিনের ন্যায় আজকেও আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আলোচনা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন উত্তর থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা করার জন্য চেষ্টা করবেন কমেন্ট বক্সে। যারা ইউটিউবে দেখছেন তারাও কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আর যারা ফেসবুকে দেখছেন তারাও কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। তো আজকের বিষয়বস্তু হচ্ছে আপনার কর্তব্য কর্ম কি, এবং সেই বিষয়ে শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে ভগবান কি ইনস্ট্রাকশন দিচ্ছেন, সে কর্ম কাণ্ড বিষয়ক আলোচনা দ্বিতীয় অধ্যায়ে। তো দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাংখ্যযোগ। সাংখ্যযোগের মধ্যে 72টা শ্লোক আছে, তার মধ্যে থেকে ভগবান 63টি শ্লোক বলেন এবং অর্জুন বলেন 6টি শ্লোক, সঞ্জয় বলেন 3টি শ্লোক। এর মধ্যে দিয়ে 1 থেকে 10 নম্বর হচ্ছে আত্মজ্ঞান লাভের প্রস্তুতি এবং 11 থেকে 30 নম্বর শ্লোক পর্যন্ত হচ্ছে আত্মতত্ত্ব বিজ্ঞান, পারমার্থিক জ্ঞান, কিভাবে অর্জুনের যে সংশয় ছিল, কি কি সংশয় ছিল, জীবের প্রতি করুণা, শোকভোগ, পাপের প্রতিক্রিয়া, কুলক্ষয় এবং সিদ্ধান্তহীনতা, এই বিষয়গুলি বর্ণনা করা হয়েছিল যে দ্বিতীয় অধ্যায়ে। তাই দ্বিতীয় অধ্যায়ে আমরা বুঝতে পারবো যে কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড এবং উপাসনাকাণ্ড, এই সব বিষয় বর্ণনা করা হয়েছে হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে। তো আজকে আমরা এখানে কর্মকাণ্ড নিয়ে আলোচনা করব। কর্মকাণ্ড কিভাবে আমাদের জীবনে সেই কর্মকাণ্ড আমরা কিভাবে করতে পারি, আমাদের কর্তব্য কর্ম কি এবং শাস্ত্রে সে বিষয়ে কি কি বর্ণনা করা হয়েছে সেই বিষয়ে আজকে আমরা আলোকপাত করব। তো দ্বিতীয় অধ্যায় ভক্তি বিনোদ ঠাকুর বলছেন সমগ্র গীতার সারাতিসার। এই কথাটা বলার কারণ হচ্ছে গীতার মধ্যে কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, উপাসনাকাণ্ড, অর্থাৎ কর্মষটক, জ্ঞান ষটক এবং ভক্তি ষটক, এই তিনটা ষটক ফুল এক পুরা 18টা অধ্যায়ের মধ্যে 6টা অধ্যায় করে বিভক্ত করা হয়েছে। তার মধ্য দিয়ে আপনারা জানেন 1 থেকে ষষ্ঠ অধ্যায় কর্মষটক, সপ্তম থেকে দ্বাদশ অধ্যায় ভক্তি ষটক এবং ত্রয়োদশ অধ্যায় থেকে অষ্টাদশ অধ্যায় হচ্ছে জ্ঞান ষটক। এই তিনটে ষটকেই কোথায় রয়েছে?
দ্বিতীয় অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। তাই সমগ্র গীতার 18টা অধ্যায়ের সারমর্ম, সারাতি সার বলে বর্ণনা করা হয়েছে এই দ্বিতীয় অধ্যায়কে। দ্বিতীয় অধ্যায়ের নাম সাংখ্যযোগ। এই সাংখ্যযোগ শব্দটির অর্থ হচ্ছে বিশ্লেষণাত্মক জ্ঞান। তো বিশ্লেষণাত্মক জ্ঞান কি? না, বিশেষভাবে জ্ঞান প্রদান করা হয়েছে, তাকে বিশ্লেষণাত্মক জ্ঞান। কি কি বিশ্লেষণ করেছেন? অর্জুনের যে সংশয় ছিল, সন্দেহ ছিল, প্রশ্ন ছিল, সে সমস্ত কিছু নিরসন করেছেন আত্মতত্ত্ব বিজ্ঞানের মাধ্যমে। তিনি কি কি সন্দেহ নিরসন করেছিল? যে জীবের প্রতি করুণা কিভাবে প্রদান করতে হয়, কিভাবে জীবে প্রেম করতে হয়, সেটা এই দ্বিতীয় অধ্যায়ে 11 থেকে 30 নম্বর শ্লোকে শিক্ষা প্রদান করছেন। পাপের প্রতিক্রিয়া থেকে কিভাবে মুক্ত হওয়া যায় এবং কর্তব্যের খাতিরে কর্ম কখনো পাপ হয় না, সেই শিক্ষাটা প্রদান করেন। দৈহিক যে ধর্ম, দেহজাতক যে ধর্ম, সেটা ভগবান মীমাংস করেছেন। দেহ নশ্বর, আত্মা অবিনশ্বর, অবিনাশী তু তদ্বিদ্ধি যেনমিদম সর্বম ততম বিনশ্যম অবিশ্বাস ন করত সোম অর্হসি। তো ভগবান দেহ এবং আত্মার মধ্যে বিশ্লেষণ আত্মজ্ঞান প্রদান করেছে, যেখানে বর্ণনা করা হচ্ছে যে দেহ আর আত্মা কি, আত্মার আয়তন কত, আত্মা কোথা থেকে এসেছে, সে আত্মার রূপ কি এবং দেহের অবস্থা কি সম্পর্ক বিশেষভাবে বর্ণনা করা হয়েছে। আজকে আমরা আলোচনা করব কর্মকাণ্ড, অর্থাৎ 31 থেকে 37 নম্বর শ্লোক, যে কর্মকাণ্ড, অর্থাৎ অর্জুনকে ইনস্ট্রাকশন দিচ্ছেন তোমার কর্তব্য কর্ম কি, সেই কর্তব্য কর্ম যদি তুমি কি না করো, পালন না করো, তাহলে তোমাকে মহাপাপ ভোগ করতে হবে। কারণ এখানে ভগবান অর্জুনকে উদাহরণ দিয়ে বলছেন, শুধু আমি তোমাকে কর্ম করার জন্য আমি তোমাকে বলছি না, এই কর্ম কারাও করে, অনেকে করে। হ্যাঁ, তুমি যদি তোমার কর্তব্য কর্ম তুমি না করো, তাহলে তোমাকে পাপ ভোগ করতে হবে। ক্ষত্রিয় হিসাবে তোমাকে যুদ্ধ করা শ্রেয়স্কর। তো গত ক্লাসে আমরা আলোচনা করেছি আত্মতত্ত্ব বিজ্ঞান, বিজ্ঞানসম্মতভাবে আত্মার যে দৈহিক জ্ঞান প্রদান করা হয়েছে। তো আজকে হচ্ছে কর্ম নিয়ে আমরা আলোচনা করব। সে কর্ম নিয়ে আলোচনা করতে গিয়ে নিজ ধর্ম করা উচিত, অন্যের ধর্ম করা উচিত নয়। তো নিজ ধর্ম কি? আমরা একটা শ্লোক সবাই বলি, সবার মুখে মুখে আছে কিন্তু, যে স্বধর্ম নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। তো আমরা স্বধর্ম বলতে কি বুঝাই? আমরা স্বধর্ম বলতে নিজের ধর্ম। নিজের ধর্ম মানে আমি হিন্দু ধর্ম, আমি সনাতন ধর্ম, আমি অন্য কোনো ধর্ম পালন করা যাবে না, এই বিষয়টা আমরা বুঝি। কিন্তু কখনো সেই বিষয়টা এখানে উত্থাপন করা হয় না। এখানে বলা হচ্ছে স্বধর্ম মানে হচ্ছে যে বর্ণাশ্রম ধর্ম। তো বর্ণাশ্রম ধর্ম কি? ভগবান বলছেন চতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ। ভগবান চারটা আশ্রম, চারটা গুণ ও চারটা বর্ণ সৃষ্টি করেছে, আশ্রম এবং বর্ণ। তো বর্ণগুলি কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এই যে বর্ণ, আশ্রমগুলি কি কি? ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস। আচ্ছা বলেন তো, এই যে চারটা আশ্রম এবং চারটা বর্ণ, চারটা বর্ণ থেকে যে যে বর্ণে জন্মগ্রহণ করেছে তার উচিত হচ্ছে সেই বর্ণে থেকে তাকে কর্তব্য কর্ম সম্পাদন করা। ব্রাহ্মণের উচিত হচ্ছে ব্রাহ্মণ গৃহে জন্মগ্রহণ করলে যদি সে নিজে ব্রাহ্মণত্ব জাহির করে বা ব্রাহ্মণত্ব বলে নিজেকে প্রকাশ করে, তাহলে তার কর্তব্য কর্ম হচ্ছে যাজন, যোজন, পাঠন, পুটন করা। সে যজমানি করবে, সে পূজা পার্বণ করবে, সে পাঠন, সে পাঠ দেবে, সে অন্যজনকে প্রচার করবে, ভগবানের বাণী প্রচার করবে। আচ্ছা বলুন তো, যদি সে না করে, সে আর্মিতে চাকরি করে, তাহলে আপনি কি তাকে বলবেন অমুক চক্রবর্তী ব্রাহ্মণ? ব্রাহ্মণ বলবেন না, তাকে বলবেন আর্মির সেনানায়ক ভট্টাচার্য বা ব্রাহ্মণের যে টাইটেল আপনি লাগাতে পারেন, কিন্তু আপনি সে সেনানায়ক বলে আপনাকে পরিচিত হতে হবে। তাহলে আলটিমেটলি আপনি ক্ষত্রিয়। আর ব্রাহ্মণ হয়ে যদি কেউ ব্রাহ্মণত্ব জাহির করে, সে যদি আবার ব্যবসা করে, তাহলে তাকে কি ব্রাহ্মণ বলবেন? তাকে বলতে হবে বৈশ্য। সে যদি সেটা ব্রাহ্মণত্ব জাহির করে, আবার সে বৈশ্য সদৃশ্য কর্ম করে, তাহলে তাকে বলা হচ্ছে, সেই জায়গায় বলা হচ্ছে স্বধর্ম নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। বলছে অন্যের ধর্ম, অন্যের আচরণ তোমাকে ভয়াবহে অবস্থান করবে। হ্যাঁ, তাই বলছেন যে স্বধর্ম তোমাকে করা উচিত, তাহলে তোমার কীর্তি নষ্ট হবে না। বলছেন স্বধর্মম অপি চ বেক্ষ ন বিকম্পিতুমর্হসি ধর্মদ্দি যুদ্ধে শ্রেয় অন্যাৎ ন বিদ্যতে। ক্ষত্রিয় রূপে তোমার স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্ম রক্ষার্থে যুদ্ধ করার থেকে ক্ষত্রিয়ের পক্ষে মঙ্গলকর আর কিছুই নেই। তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়। দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়। কেন দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়? এই জন্য দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়, তুমি হচ্ছে ক্ষত্রিয়, ক্ষত্রিয়ের রূপ তোমার স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করা ক্ষত্রিয়ের পক্ষে অত্যন্ত মঙ্গলজনক। হ্যাঁ, যেমন মনুসংহিতার মধ্যে বলা হচ্ছে, কেউ যদি ব্যবসা করে, ব্যবসার খাতিরে যদি টুকটাক অল্প অল্প মিথ্যে কথা বলে, হ্যাঁ, তাহলে তার পাপ হয় না। হ্যাঁ, তো ঠিক একইভাবে ক্ষত্রিয় যদি ধর্ম রক্ষার জন্য, মন্দির রক্ষার জন্য, ভগবানের রক্ষার জন্য যদি কেউ যুদ্ধ করে, তার থেকে মঙ্গলজনক আর হবে না। তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া কোনো মানে হওয়া উচিত নয়, সন্দেহ করার কোনো কারণ নেই। অর্জুনকে ইনস্ট্রাকশন দিচ্ছেন। তো অর্জুনকে যে ইনস্ট্রাকশন, সে আমরা কি করব? আমরা তো মহাপ্রভু বলছেন, আমি বৈশ্য নয়, আমি শূদ্র নয়, আমি ক্ষত্রিয় নয়, আমি ব্রাহ্মণ নয়, আমি কি? বৈষ্ণব। তো আমাদের সকলকে বৈষ্ণব হতে হবে। বৈষ্ণবরা কি করবে না? সেই তিন চারটা বর্ণের ঊর্ধ্বে হচ্ছে বৈষ্ণব। শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে বৈষ্ণবের 26টা গুণের কথা বর্ণনা করা হয়েছে। 26টা গুণ আমাদেরকে, আমরা কিভাবে এই 26টা গুণ কি করতে পারি, অর্জন করতে পারি, তো এই গুণগুলো নিয়ে বর্ণনা করা হয়েছে। তারপরে প্রভুপাদ বলছে, খত কথাটির অর্থ হচ্ছে আঘাত। খত কথাটির অর্থ কি? আঘাত। আঘাত বা বিপদ থেকে ত্রায়তে, ত্রাণ যিনি করেন তাকে বলা হয় ক্ষত্রিয়। আপনি দেখবেন যখন একটা দেশের সাথে আরেকটা দেশের যুদ্ধ হয়, সেই দেশকে রক্ষা করার জন্য যে মানসিকতা, তাকে তাদের সে ক্ষত্রিয়ত্ব যে ভাব, সে ক্ষত্রিয়ত্ব ভাব কি করবে? প্রকাশ করা উচিত। সে কত মানে হচ্ছে ক্ষত্রিয় মানে কি? কত মানে আঘাত, ত্রায়তে মানে আঘাত থেকে ত্রাণ করে। যে দেশকে আঘাত থেকে ত্রাণ করে, ভগবানের বিগ্রহকে আঘাত থেকে ত্রাণ করে, ভক্তদেরকে আঘাত থেকে ত্রাণ করে, তাকে বলা হয় ক্ষত্রিয়। তো আমাদের আবার এই যে বর্ণাশ্রম ধর্ম প্রথা বর্তমান নেই, যার ফলশ্রুতিতে আমাদের কি করতে হবে? আমাদের যেটা করতে হবে।